তো আমাদের এখানে আপনার আমাদের বলতে হবে যে আসলে আপনারা কতদিনে চান।
ভাই, আপনি কি আসলে ভুলভাল ট্রিটমেন্ট করে কখনো ধরা খাইছেন?
না না না, আমি ভুলভাল ট্রিটমেন্ট বা ভুলভাল এই যে স্কিনের লেজারের যে সার্ভিসগুলা, এগুলো আমি আসলে কখনো দেবো না ভাই।
জি।
আমি যতটুকু পারি, যতটুকু শিখে আসছি ততটুকু দিব। এই দেখেন, এই যে সাদা সাদা হয়ে গেছে।
এখন ভাই, আপনার কোনো সার্টিফিকেট আছে এই যে কাজ করেন?
এই যে পিছনে ওয়ালে ঝুলানোর অভাব নাই।
আচ্ছা, দেশ বিদেশের সব জায়গার সার্টিফিকেট আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, ওকে, সার্টিফাইড লোক আপনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সার্টিফাইড। এই দেখেন, আমি আপনাদের কিছুক্ষণ আগে মেস্তা রিমুভের একটা কমপ্লিট ভিডিও দেখালাম কিন্তু এখানে, এবং কাস্টমারের রিভিউ সহ।
জি জি।
আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, ওগুলো আসলে মেকআপ দেওয়া থাকে মেস্তার, আর আপনার টাকা দিয়ে ভিডিও করায়।
আচ্ছা
আমরা ডাইরেক্ট কাস্টমার যাদের থেকে পেমেন্ট নিছি এবং তাদেরকে জিজ্ঞেস করে নিছি যে ভাই ভিডিও করা যাবে, বলছে যাবে, তখনই করছি। আপনারা তো আপনার পারমিশন দিচ্ছেন না, ওনারা কিন্তু পারমিশন দিচ্ছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনার এই যে বিডি ট্যাটু রিমুভ সেন্টার, তো ট্যাটু রিমুভ সেন্টারে আপনি আর কি কি কাজ করেন ভাই?
আমাদের এখানে ট্যাটু রিমুভ সেন্টারে আমরা মেইনলি আসলে মেস্তাটা আমরা বেশি কাজ করি, কারণ বিভিন্ন জায়গায় আপনারা প্রতারিত হচ্ছেন।
আচ্ছা, যে কোনো মেস্তা,
যে কোনো, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মেস্তার ওই হাইপার পিগমেন্টেশন টাইপের, এটাই তো মুখে থাকে।
আচ্ছা
হ্যাঁ, এটা তো ওর জন্ম থেকে হয়নি, এটা আস্তে আস্তে এতটুকু ছিল পুরো ছড়ায় গেছে, এর জন্য ভয়ে দৌড়ে আসছে যে সাইদুর ভাই এটা আমার ঠিক করাটা খুবই জরুরি।
আচ্ছা,
তো আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের এখানে আসলে কমপ্লিট কাজ করা হয়। আপনারা বিভিন্ন সময় আমরা ছবি ভিডিও দেই, ভিডিওগুলো কমপ্লিট দিই না, কিন্তু এখন থেকে আমি চেষ্টা করবো আপনারা কমপ্লিট ভিডিও পাবেন
মেস্তা রিমুভ, ট্যাটু রিমুভ, কাটা দাগ, কালো দাগ, তিল সব রিমুভ হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ একদম।